রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। নমস্কার, শুরু করছি এক বাইবেল অধ্যয়নমূলক অনুষ্ঠান বেদ পাঠশালা। এই অনুষ্ঠানের মাধ্যমে আপনি জানতে পারবেন ঈশ্বরের বাক্য পবিত্র বাইবেলের নিগূঢ়তত্ত্ব। তাহলে শুনুন আজকের অনুষ্ঠান বেদ পাঠশালা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। এই অনুষ্ঠানে আমরা গৌণ ভাওবাদীদের বইগুলি অধ্যয়ন করছি এবং এখন আমরা ওবদিয় ভাওবাদীর বইটি অধ্যয়ন করতে চলেছি। আসুন আমরা দেখি বইটির শুরুতেই লেখা আছে ওবেদিয়ের দর্শন। প্রভু সদাপ্রভু ইদোমের বিষয়ে এই কথা কহেন, আমরা সদাপ্রভুর নিকট হইতে বার্তা শুনিয়াছি এবং জাতিগণের কাছে এক দূত প্রেরিত হইয়াছে, তোমরা উঠো, চলো, আমরা তার বিপক্ষে যুদ্ধকরণার্থে উঠিয়া যাই। দেখো, আমি তোমাকে জাতিগণের মধ্যে ক্ষুদ্র করিয়াছি, তুমি নিতান্ত অবজ্ঞার পাত্র। হে শৈলদরিবাসী, হে উচ্চস্থানবাসী, তোমার অন্তঃকরণের অহংকার তোমাকে বঞ্চনা করিয়াছে। তুমি মনে মনে কহিতেছ, কে আমাকে ভূমিতে নামাইবে? তুমি যদ্যপি ঈগল পক্ষীর ন্যায় উচ্চে আরোহণ করো, যদ্যপি তারাগণের মধ্যে তোমার বাসা স্থাপিত হয়, তথাপি আমি তোমাকে তথা হইতে নামাইব, ইহা সদাপ্রভু কহেন। এইভাবেই এই বইটি শুরু হয়েছে। যেহেতু ওবদিয় ভাওবাদী বইটি খুবই ছোট, মাত্র একটি অধ্যায়, সেই জন্য তাকে গৌণ ভাওবাদীদের মধ্যেও গৌণ বলা হয়। বাইবেলে এই বইটি সবথেকে ক্ষুদ্র বইগুলির একটি। ওবেদীয় ভাওবাদী সেই লোকদেরকে অহংকারী, গর্বিত এবং তারা মনে করে তাদেরকে কেউ উঁচু থেকে নাবাতে পারবে না। এই কথাগুলি বলার মধ্যে দিয়ে কি বলতে চেয়েছিলেন? তার প্রচারের মূল বক্তব্য হল, যদ্যপি তারাগণের মধ্যে তোমার বাসা স্থাপিত হয়, তথাপি আমি তথা হইতে তোমাকে নাবাইব, ইহা সদাপ্রভু কহেন। অনেকে মনে করেন যে ওবেদীয় ভাওবাদীর এই উপদেশ আমাদেরও পরের প্রজন্মের মানুষের জন্য, কারণ আমরা সেই গ্রহ নক্ষত্রে বসবাস করার কথা চিন্তা করি। অনেকেই মনে করেন যে এই উপদেশ আমাদের সমস্ত বিজ্ঞান ও প্রযুক্তিকে বলে যে যদি তুমি ইহাতে গর্ব করো এবং চিন্তা করো যে তুমি গ্রহ নক্ষত্রে বাসা করবে, আমি সেখান থেকেও তোমাকে নামাবো এবং দেখাবো যে তুমি শুধুমাত্র একজন মানুষ।
কিন্তু শুধুমাত্র ইহাই ওবেদীয় ভাববাদী প্রকৃতপক্ষে বলেননি। এই বইটিও কোনো ঐতিহাসিক বিবরণ ছাড়াই শুরু হয়েছে। আমি আগে বলেছিলাম যেই ক্ষেত্রে বইটির মধ্যে ইহার মূল বক্তব্য দেখতে পাওয়া যায়। যদিও এই বইটির প্রথম দিকের পদগুলি কোনো ঐতিহাসিক তথ্য দেয় না, কিন্তু 11 পদে সেই ঐতিহাসিক প্রসঙ্গের বিষয়ে বলা হয়েছে যার উপর ভিত্তি করে এই দর্শনের কথা বলা হয়েছে। ওবেদীয় ভাববাদী ইদোমের লোকেদেরকে বলেছিলেন, কিন্তু তোমার ভ্রাতার দিনে, তাহার বিষম দুর্দশার দিনে তাহার দিকে দৃষ্টি করিও না, যিহূদার সন্তানদের বিনাশের দিনে তাহাদের বিষয়ে আনন্দ করিও না এবং সংকটের দিনে দর্প কথা বলিও না। আমার প্রজাগণের বিপত্তির দিনে তাহাদের পুরোদ্বারে প্রবেশ করিও না। তুমি তাহাদের বিপত্তির দিনে তাহাদের অমঙ্গলের দিকে দৃষ্টি করিও না এবং তাহাদের বিপত্তির দিনে তাহাদের সম্পত্তিতে হস্তক্ষেপ করিও না। আর তাহাদের পলাতক দিগকে বধ করিবার জন্য পথের সংযোগস্থানে দাঁড়াইও না এবং সংকটের দিনে তাহাদের রক্ষাপ্রাপ্ত লোকদিগকে শত্রুহস্তে সমর্পণ করিও না। কেননা সর্বজাতির উপরে সদাপ্রভুর দিন সন্নিকট, তুমি যেরূপ করিয়াছ তোমার প্রতিও সেইরূপ করা যাইবে, তোমার অপকারের ফল তোমারই মস্তকে বর্তিবে। ওবেদীয় ভাববাদীর এই প্রচারের মূল কথা প্রকৃতপক্ষে উপলব্ধি করার জন্য ইদোম কথাটিকে অবশ্যই বুঝতে হবে। এই ইদোমের লোকেরা, যাদেরকে ইদোমীয় বলা হতো, তারা পাহাড়ে বাস করত। মাটি থেকে প্রায় 700 ফুট উচ্চতায় পাহাড়ের গুহায় তারা থাকত। তারা যাতায়াতের জন্য দড়ির মই ব্যবহার করত। সেখান থেকে তারা এই মই বেয়ে নেমে আসত এবং লোকদেরকে আক্রমণ করে তাদের জিনিসপত্র লুট করত। তারপর আবার সেই পাহাড়ের গুহায় পালিয়ে যেত এবং সেই মইটি তুলে নিত, আর এইভাবে তারা নিজেদেরকে অজেয় মনে করত। ওবেদীয় ভাববাদী এই জন্যই বলেছিলেন, তুমি মনে মনে কহিতেছ, কে আমাকে ভূমিতে নামাইবে? আমি তোমাকে তথা হইতে নামাইব, ইহা সদাপ্রভু কহেন। সেই সময় অন্য লোকেরাও সেই ইদোমীয়দেরকে নামিয়ে আনার জন্য বদ্ধপরিকর হয়েছিল। সেই ইদোমীয়রা পাহাড়ের গায়েই তাদের মন্দির স্থাপন করেছিল এবং ইহা প্রকৃতই সুন্দর ছিল। আজও সেই সমস্ত কিছু দেখতে পাওয়া যায়। এখন প্রশ্ন হলো, এই ইদোমীয় কারা? এই প্রশ্নের উত্তর পাওয়ার জন্য আমাদেরকে আদি পুস্তকে ফিরে যেতে হবে। আপনার নিশ্চয়ই সেই যমজ সন্তানের কথা মনে আছে। তাদের নাম ছিল যাকোব এবং এষৌ। তারা বিভিন্ন ক্ষেত্রে পরস্পরের সম্পূর্ণ বিপরীত ছিলেন। এষৌ তার জ্যেষ্ঠাধিকার আত্মিক বিষয় সকলের প্রতি উদাসীন ছিলেন। তিনি মাত্র এক পাত্র খাবারের বিনিময়ে তার জ্যেষ্ঠাধিকার বিক্রি করে দিয়েছিলেন। তিনি আমাদের কাছে আত্মিক বিষয় সকলের প্রতি উদাসীন এমন একজন মানুষেরই প্রতীকস্বরূপ। যাকোব আমাদের কাছে একজন আত্মিক মানুষের চিত্র প্রদর্শন করেন, যদিও তিনি একজন প্রবঞ্চক ছিলেন।
তিনি একজন প্রবঞ্চক ছিলেন বলেই একজন আত্মিক মানুষের প্রতীকস্বরূপ হতে পেরেছেন। যাকোব সম্পূর্ণ নিষ্কলঙ্ক মানুষ ছিলেন না, কিন্তু তিনি আত্মিক বিষয়ের গুরুত্ব জানতেন এবং সেগুলি পাওয়ার জন্য উদ্গ্রীব ছিলেন। যদি আপনি আদি পুস্তকে এই দুই যমজ ভাইয়ের কাহিনী পড়েন, তাহলে দেখবেন এই কাহিনীর শেষে তারা দুজন বন্ধুতে পরিণত হয়েছিল। আমরা বলেছিলাম যাকোব থেকে একটা জাতি উৎপন্ন হয়েছিল যার নাম ছিল ইসরায়েল। একইভাবে এষৌর থেকেও একটা জাতি উৎপন্ন হয়েছিল, আর এই জাতি হল সেই ইদোম। এই ইদোমীয়রাই ইসরায়েলীয়দের প্রকৃতই ঘৃণা করত। যখন কোনো সৈন্যবাহিনী জেরুসালেম আক্রমণ করত, তখন ইদোমীয়রা তাদের সঙ্গে যোগ দিত যেন তারা সেই যিহুদিদের হত্যা করতে পারে। তারা যিহুদিদের হত্যা করতে ভালোবাসত। ওবেদীয় ভাওবাদীর হৃদয়ে প্রকৃতই যে বিষয়টা ছিল তা হল, আমি আগেই বলেছিলাম জেরুসালেম শহর 20 বছরের মধ্যে অনেকবার আক্রান্ত হয়েছিল। পণ্ডিত ব্যক্তিরা মনে করেন যে ওবেদীয় ভাওবাদী সিদিকীয় রাজার সময় জেরুসালেমের পতনের বিষয়ে বলেছেন, যখন সেই শহর সম্পূর্ণ ধ্বংস করে দেওয়া হয়েছিল এবং জীবিত প্রায় প্রত্যেককেই বাবিলে বন্দী করে নিয়ে যাওয়া হয়েছিল। এই দুঃখপূর্ণ ঘটনার সময় সেই ইদোমীয়রা উল্লাস করেছিল। তারা জেরুসালেম শহর লুট করার জন্য বাবিলীয়দের সঙ্গে যোগ দিয়েছিল। মাঝে মাঝে তারা সেই পালিয়ে যাওয়া যিহুদিদের হত্যা পর্যন্ত করত, কারণ তারা তাদেরকে ঘৃণা করত। এই বিষয়টি আপনাকে ওবেদীয় ভাওবাদীর এই বইটি প্রকৃতই বুঝতে সাহায্য করবে। তিনি তার প্রচারের একটি জায়গায় সেই ইদোমীয়দের উদ্দেশ্যে অন্তত 8 বার বলেছেন, তোমরা করিও না। ইহা আমরা এই বইয়ের 12 থেকে 15 পদে দেখতে পাই, যে অংশটা আমরা একটু আগেই পড়েছি। পরিশেষে আমরা অন্যান্য ভাওবাদীদের বইগুলির মতোই এখানেও দেখি সেই ঈশ্বরের দিনের কথা। ওবেদীয় ভাওবাদী খুবই দক্ষতার সঙ্গে স্পষ্ট করে বলেছেন, বাবিলের সময়ে তারা আমার লোকেদের উপরে অত্যাচার উৎপীড়ন করেছে। আমার মনোনীত জাতি সেই ইসরায়েল, যিহূদার লোকেরা তাদের শাস্তি লাভ করেছে, কিন্তু তোমরাও শাস্তি পাবে, আর তা খুব ছোট কোনো বিষয় নয়, কিন্তু সেই শাস্তি প্রকৃতই কঠোর ও নিষ্ঠুর হবে। ওবেদীয় ভাওবাদী ইদোমকে ধ্বংস করবে সেই বিষয়েও ভবিষ্যৎবাণী করেছিলেন। তিনি বলেছিলেন, সে বাবিলীয় এবং রোমীয়রা, যাদেরকে ইদোমীয়রা বন্ধুরূপে বিশ্বাস করত, তারাই ঈশ্বরের অনুপ্রেরণায় তাদেরকে ধ্বংস করবে। আর প্রাচীন ইতিহাস বলে ওবেদীয় ভাওবাদীর এই ভবিষ্যৎবাণী সত্য প্রমাণিত হয়েছিল। জেরুসালেম শহর অধিকারের 5 বছর পর বাবিলীয়রা সেই ইদোম অধিকার করেছিল। এর বেশ কিছু বছর পর রোমীয়রা সেই ইদোম অধিকার করেছিল এবং তারা সেখানে এমন কিছু করেছিল যে জন্য তারা বিখ্যাত হয়ে আছে। তারা জানত যে ইদোমীয়রা যিহুদিদের ঘৃণা করে, এই জন্য তারা একজন ইদোমীয়কে যিহুদিদের উপরে পুতুল রাজা করেছিল। রাজা হেরোদ হলেন সেই মন্দ রাজা, আর ইনি সেই নির্দোষ শিশুদের হত্যা করার আদেশ দিয়েছিলেন।
রোমীয়রা যখন জেরুসালেম শহর অধিকার করেছিল, তারা তখন সেই ইদোমীয়দের সম্পূর্ণ ধ্বংস করেছিল। তারা তাদের একজনকেও ছাড়েনি। আর এইভাবেই আক্ষরিক অর্থেই ওবেদীয় ভাওবাদীর ভবিষ্যৎবাণী পূর্ণ হয়েছিল। এই ওবেদীয় পুস্তকটি ভবিষ্যৎবাণীর পরিপূর্ণতার প্রসঙ্গে একটি অতি আকর্ষণীয় পুস্তক। পবিত্র শাস্ত্রের এই ছোট্ট বইটি এক কথায় কি বলতে চায়? ওবেদীয় ভাওবাদীর প্রচার থেকে আমরা কিছু খুবই গুরুত্বপূর্ণ আধ্যাত্মিক আবেদনের বিষয় দেখতে পাই। প্রথমত, আমার মনে হয় ওবেদীয় ভাওবাদীর বক্তব্য রোমীয় পুস্তকের ৮ অধ্যায় ২৮ পদে দেখতে পাওয়া যায়। লেখা আছে, আমরা জানি যারা ঈশ্বরকে প্রেম করে, যাহারা তাহার সংকল্প অনুসারে আহুত, তাহাদের পক্ষে সকলই মঙ্গলার্থে একসঙ্গে কার্য করিতেছে। আমরা ইব্রীয় পুস্তকের ১২ অধ্যায়ে এবং আরও অন্যান্য জায়গায় দেখেছি যে ঈশ্বরের সন্তানেরা কখনোই পাপের সঙ্গে বা মন্দ কাজের সঙ্গে থাকতে পারে না। যদি আপনি ঈশ্বরের সন্তান হন, তাহলে আপনিও পাপের সঙ্গে থাকতে পারবেন না। আপনি ইহা পারবেন না, কারণ ঈশ্বরের লোকেরা পাপ করলে তাদেরকে শাস্তি পেতে হয়। এই প্রচারে বর্ণিত যিহূদার অবস্থা দেখে আমরা সেখান থেকে ইহাই আধ্যাত্মিক আবেদন রূপে দেখতে পাই। সেই ইদোমীয়রা যিহূদার দশা শোচনীয় করে তুলেছিল। ওবেদীয় ভাওবাদীর প্রচারে আমরা সেই ইদোমীয়দের সম্পূর্ণ ধ্বংসের মধ্যে দিয়ে ঈশ্বরের শাস্তি তাদের উপরে নেমে আসার বিষয় দেখতে পাই। এরপর ব্যক্তিগত আধ্যাত্মিক আবেদন রূপে আমরা অন্য একটি বিষয় দেখতে পাই। বাইবেল বলে, বিশ্বাসঘাতকদের পথ অসমান। এই বিশ্বাসঘাতক হল তারা যারা ঈশ্বরের বাক্যানুযায়ী চলে না এবং তা উপেক্ষা করে। পবিত্র শাস্ত্র বলে তাদের পথ অসমান, কারণ সবশেষে তাদেরকে তাদের কর্মফল ভোগ করতেই হবে। তাদের কর্মফল সর্বদা তিক্ত হয়ে থাকে। সুতরাং বিশ্বাসঘাতকদের হিংসা করবেন না। ইদোমকে যখন ঈশ্বরের শাস্তি পেতে দেখবেন, তখন প্রকৃতই বুঝতে পারবেন যে বিশ্বাসঘাতকদের পথ অসমান বা কতটা কঠিন। এখন যিহূদা যে শাস্তির অভিজ্ঞতা লাভ করেছিল এবং ঈশ্বরের শাস্তির দরুন ইদোমের সম্পূর্ণ ধ্বংস হয়ে যাওয়ার মধ্যে একটা পার্থক্য আছে। গীতসংহিতা পুস্তকের এক সংখ্যার গীতে আপনি একটি উপদেশ দেখতে পাবেন, আর তা হল, একই জায়গায় দুইজন মানুষ আছেন, তাদের মধ্যে আপনি কোনজন? আশীর্বাদযুক্ত মানুষ সমস্ত আত্মিক আশীর্বাদ লাভ করে, আর তার সবথেকে বড় আশীর্বাদ হল যে সে পাপীদের পথে দাঁড়ায় না। কিন্তু এই গীতে সেই পাপীদের বিষয়ে বলা হয়েছে যে তাদের পথ বিনষ্ট হবে। এই অনুষ্ঠানে এখন আমরা বাইবেলে সবথেকে ছোট বইগুলির অন্যতম ওবেদীয় পুস্তক অধ্যয়ন করছি। এই বইটি থেকে ব্যক্তিগত আধ্যাত্মিক আবেদনের সাথে সাথে আমাদের ইহাও দেখা উচিত যে ইহা অব্রাহামের সঙ্গে ঐশ্বরিক চুক্তির পূর্ণতার বিষয় বলে। ঈশ্বর যখন এই লোকেদের সৃষ্টি করেছিলেন, তিনি অব্রাহামকে বলেছিলেন, যারা তোমাকে আশীর্বাদ করবে আমি তাদেরকে আশীর্বাদ করব, এবং যারা তোমাকে শাপ দেবে আমিও তাদেরকে শাপযুক্ত করব। ইদোম যখন জেরুসালেম শহরের পতনে আনন্দ করেছিল, তারপর ইদোমকেও সম্পূর্ণ ধ্বংস হয়ে যেতে হয়েছিল। ঈশ্বর অব্রাহামের সঙ্গে যে চুক্তি করেছিলেন সেই বিষয়ে আমরা ইতিহাসের বিভিন্ন জায়গায় স্পষ্টরূপে উল্লেখিত দেখতে পাই। যারা ঈশ্বরের মনোনীত লোকেদের উপরে অত্যাচার করেছিল তারাই ধ্বংস হয়েছিল। এই আবেদনটির থেকেও ওবেদীয় ভাববাদী পুস্তকে আমরা আরেকটি বিশেষ ব্যক্তিগত আত্মিক আবেদন দেখতে পাই। আধ্যাত্মিক আবেদন রূপে এই বইটির মূল বক্তব্য আমরা যাকোব এবং এষৌয়ের মধ্যে দেখতে পাই। আমরা আগেই বলেছি যে যাকোব একজন আত্মিক মানুষের চিত্র প্রদর্শন করেন, যদিও তিনি একসময় প্রবঞ্চক ছিলেন। যাকোবকে আমরা প্রতীকস্বরূপ দেখতে পারি, কারণ সেই সকল আত্মিক বিষয়গুলি যাচনা করেছিলেন এবং সেই সকল পাওয়ার জন্য উদ্গ্রীব হয়েছিলেন। এখন পবিত্র শাস্ত্রে যখন আমরা সাধু যাকোবকে আত্মিক মানুষের প্রতীকরূপে দেখি এবং যখন তার মধ্যে থেকে একটা জাতি উৎপন্ন হতে দেখি, তখন সেই জাতিও আমাদের কাছে প্রতীকস্বরূপ হয়ে যায়। আপনার নিশ্চয়ই মনে আছে যে পুরাতন নিয়মের ঐতিহাসিক বইগুলির মূল পত্রই লেখা আছে প্রথম করিন্থীয় পুস্তকের 10 অধ্যায় তার 11 পদে, এই সকল তাহাদের প্রতি দৃষ্টান্ত স্বরূপে ঘটিয়াছিল এবং আমাদেরই চেতনার জন্য লিখিত হইল, আমাদের যাহাদের উপরে যুগকলাপের অন্ত আসিয়া পড়িয়াছে। ইসরায়েল জাতি সম্পূর্ণ নিষ্কলঙ্ক ছিল না, কিন্তু সেই ইসরায়েলকেই আমরা প্রতীকরূপে দৃষ্টান্তস্বরূপ দেখব। এই জাতি মনোনয়নের দৃষ্টান্তস্বরূপ, কারণ ইসরায়েলীয়দেরকে ঈশ্বর মনোনীত করেছিলেন। তারা স্বাধীন নির্বাচনের প্রতীকস্বরূপ, কারণ তারা ঈশ্বরের মনোনীত হওয়া অপছন্দ করেছিল। এইভাবে তারা আমাদের কাছে সতর্কবার্তা এবং দৃষ্টান্তস্বরূপ হয়ে আছে। এখন এষৌয়ের থেকেও আমরা ব্যক্তিগত ও আধ্যাত্মিক আবেদন দেখতে পাই। এষৌ আমাদের কাছে একজন জাগতিক মানুষের চিত্র প্রদর্শন করেন। তিনি আত্মিক বিষয়গুলির প্রতি সম্পূর্ণ উদাসীন ছিলেন। যদি আপনি এষৌর জীবন খুব কাছ থেকে লক্ষ্য করেন, তাহলে সেখানে আপনি কী ধরনের জীবন আবিষ্কার করবেন? এই প্রশ্নের উত্তর হল, সেখানে আপনি ইদোমের লোকেদের কর্মফল ভোগ করার অভিজ্ঞতার বিষয় দেখতে পাবেন। এষৌ কথার অর্থ হল লোমযুক্ত, ইদোম কথার অর্থ হল রক্তবর্ণ। এষৌর বংশধরদের ইদোম নাম দেওয়া হয়েছিল কারণ জন্মের সময় এষৌ লোমশ ও রক্তবর্ণ ছিল, আর যেখানে তারা থাকত সেই পাহাড়টাও ছিল রক্তবর্ণ। এই কারণেই তাদেরকে ইদোম বলা হতো। এখন যদি আপনি সেই আত্মিক মানুষের জীবন খুব কাছ থেকে লক্ষ্য করেন, তাহলে সেখানে আপনি কী ধরনের জীবন দেখতে পাবেন?
আধ্যাত্মিক আবেদন রূপে কর্মফলের প্রসঙ্গে এই আত্মিক বিষয়গুলির প্রতি উদ্গ্রীব হওয়ার ফল কি? যাকোবের বংশধরদের ঈশ্বরের মনোনীত জাতি সেই ইসরায়েল জাতিতে পরিণত হওয়ার মধ্যে দিয়ে এই প্রশ্নের উত্তর পাওয়া যায়। একইভাবে এষৌর বংশধরদের ইদোমীয়তে পরিণত হওয়ার মধ্যে দিয়ে আমরা জাগতিক মানুষরূপে আত্মিক বিষয়গুলিকে উপেক্ষা করার ফল কি, সেই প্রশ্নের উত্তর পাই। ওবেদীয় পুস্তকে আমরা এই দুজন ভিন্নধর্মী মানুষের মধ্য থেকে আধ্যাত্মিক উপদেশ দেখতে পাই। এই দুজনের সম্পর্কে প্রথম যে আকর্ষণীয় বিষয়টা আমরা আবিষ্কার করি তা হল, এই দুজনের বিষয়ে আমরা প্রথম যখন জানতে পারি তখন তারা তাদের মা রিবিকার গর্ভে ছিল। এখান থেকে আধ্যাত্মিক আবেদন রূপে অনেকেই বিশ্বাস করেন যে ইহা বলে আমাদের মধ্যে সর্বদা এই দুই ধরনের চরিত্রই বিদ্যমান। আমাদের মধ্যে যাকোবের চরিত্রও আছে এবং এষৌর চরিত্রও আছে। পবিত্র শাস্ত্র ইহাই শিক্ষা দেয়। একবার একজন প্রচারক একজন বিশ্বাসীকে জিজ্ঞাসা করেছিলেন, তোমার বিশ্বাসী জীবন কীরকম চলছে? তখন সেই লোকটি বলেছিল, আমার মনে হচ্ছে আমার মধ্যে দুটি কুকুর আছে, একটা সাদা আর অন্যটা কালো, এবং তারা সর্বদা লড়াই করে চলেছে। সেই প্রচারক জিজ্ঞাসা করেছিলেন, লড়াইয়ে কে জিতছে? সেই বিশ্বাসী বলেছিলেন, যাকে আমি যত্ন করে খেতে দিই সেই জিতছে। বিভিন্ন উপায়ে আমরা স্পষ্ট করে বলতে পারি যে আমাদের দুটি প্রকৃতি আছে। সাধু পৌল রোমীয়দের প্রতি পত্রের 7 অধ্যায় এই বিষয়ে বলেছেন, সঠিক বিষয়টি সম্পন্ন করার ইচ্ছা আমার আছে, কিন্তু ইহা সম্পন্ন করার শক্তি আমি খুঁজে পাইনি। আমি আমার আন্তরিক মনুষ্যে একটা ব্যবস্থা দেখেছি, একটি আত্মিক ব্যবস্থা যা আত্মিক বিষয়গুলি সম্পন্ন করতে চায়, কিন্তু আবার আমার মধ্যে আমি এই ব্যবস্থার বিপরীত একটা ব্যবস্থা দেখতে পাই। সাধু পৌলের কাছে এই দ্বন্দ্ব এতটাই প্রচণ্ড মনে হয়েছিল যে তিনি চিৎকার করে বলে উঠেছিলেন, দুর্ভাগ্য মনুষ্য আমি, এই মৃত্যুর দেহ হইতে কে আমাকে নিস্তার করিবে? এরপর তিনিই উত্তর দিয়েছেন, ঈশ্বর যীশু খ্রিস্টের মধ্যে দিয়ে আমাকে এই দ্বন্দ্ব থেকে নিস্তার করবেন। আমাদের প্রত্যেকের মধ্যেই একটা আত্মিক অস্বাভাবিকত্বের সম্ভাবনা আছে। আমাদের মধ্যে যেমন যাকোবের মতো আত্মিক প্রকৃতি থাকার সম্ভাবনা আছে, তেমনি এষৌর মতো প্রকৃতি থাকার সম্ভাবনা আছে। এখন সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হল, এই দুই প্রকৃতির মধ্যে কোনটিকে আমরা বৃদ্ধিদান করতে চাই। ওবেদীয় ভাববাদীর পুস্তকে আধ্যাত্মিক আবেদন রূপে এই আত্মিক সম্ভাবনাগুলির বিষয়ই দেখতে পাই। এই দুইজনের জীবন থেকে লক্ষ্য করুন কিভাবে যাকোব ইসরায়েলে এবং এষৌ ইদোমে পরিণত হয়েছিলেন।
সাধু যাকোবের জীবনে ঈশ্বরের সঙ্গে যুদ্ধ করার একটা সুন্দর অভিজ্ঞতা হয়েছিল। এক্ষেত্রে ঈশ্বর প্রথম আক্রমণকারী রূপে যুদ্ধ শুরু করেছিলেন, কিন্তু সাধু যাকোব শেষে আক্রমণকারীতে পরিণত হয়েছিলেন। তিনি বলেছিলেন, আমাকে আশীর্বাদ না করা পর্যন্ত আমি আপনাকে ছাড়ব না। এরপর ঈশ্বর তার উরুতে প্রচণ্ড আঘাত করেছিলেন। এরপর আমরা দেখি যে ঈশ্বর তাকে সেখানে আশীর্বাদ করেছিলেন। ঈশ্বর যাকোবকে প্রশ্ন করেছিলেন, তোমার নাম কি? এবং সাধু যাকোব উত্তর দিয়েছিলেন, আমার নাম যাকোব। তারপর ঈশ্বর বলেছিলেন, আমি তোমার নাম পরিবর্তন করে ইস্রায়েল রাখব। ঈশ্বর যাকোবকে বলতে চেয়েছিলেন, যাকোব, যদি তুমি এই সমস্ত বিষয় লাভ করতে চাও তাহলে তোমাকে নিজের দিকে তাকিয়ে উপলব্ধি করতে হবে যে আমি কি পরিবর্তন করতে চাইছি। এরপর তুমি ঊর্ধ্বে আমার দিকে দৃষ্টিপাত করো এবং উপলব্ধি করো যে আমাকে ছাড়া তুমি ইহা করতে পারো না। তারপর তোমার চারিপাশে তাকাও এবং মানুষের সঙ্গে সম্পর্ক গড়ে তোলো। ঈশ্বর তার নাম পরিবর্তন করে যুদ্ধকারী রেখেছিলেন, কারণ তিনি বলেছিলেন, তুমি ঈশ্বরের ও মনুষ্যদের সহিত যুদ্ধ করিয়া জয়লাভ করিয়াছ। এষৌয়ের অভিজ্ঞতা যাকোবের অভিজ্ঞতা সম্পূর্ণ বিপরীত ছিল। আমাদেরকে যাকোবের মতো অভিজ্ঞতা লাভ করানোর জন্য মাঝে মাঝে ঈশ্বরের কাছে একটি উপায় থাকে, আর তা হলো আমাদেরকেও আমাদের যব্বক নদীর ধারে নিয়ে গিয়ে খুঁড়িয়ে হাঁটতে বাধ্য করা, যেমন তিনি যাকোবের ক্ষেত্রে করেছিলেন, যেন তিনি আমাদের মাথায় তার মুকুট পরিয়ে দিতে পারেন। আমার মনে হয় বিশেষ করে আমাদের উদ্দেশ্য বা অভিপ্রায়ের ক্ষেত্রে এষৌয়ের প্রকৃতি হওয়ার সম্ভাবনাই বেশি থাকে। যাই হোক, আমাদের মধ্যে সাধু যাকোবের প্রকৃতিও যথেষ্ট পরিমাণে বিদ্যমান। এখন আপনি আপনার মধ্যেকার এই দ্বন্দ্বের মধ্যে কোনটাকে জেতাতে চান? ওবেদীয় ভাববাদীর পুস্তক থেকে আমরা যে মহান উপদেশ দেখতে পাই তা হল, আগে বা পরে যখনই হোক না কেন প্রত্যেককেই তাদের কর্মফল ভোগ করতে হবে। প্রকৃতিগতভাবে যাকোবের মতো জীবনযাপন করার বা এষৌয়ের মতো জীবনযাপন করার দুটি ক্ষেত্রেই আলাদা আলাদা ফল দেখতে পাওয়া যায়। ইসরায়েল জাতির উৎপত্তি যাকোবের মতো জীবনযাপনের ফলের চিত্র প্রদর্শন করে এবং ইদোম এষৌয়ের মতো জীবনযাপনের ফলের চিত্র প্রদর্শন করে। ইদোমের মধ্যে দিয়ে আমরা সেই বিখ্যাত ব্যবস্থার বিষয়ে দেখতে পাই যে তুমি যেমন কাজ করেছ তোমার প্রতিও সেই রকমই করা যাবে। ওবেদীয় ভাববাদীর মধ্যে দিয়ে ঈশ্বর তাদেরকে বলেছিলেন, তোমরা আমার লোকদের প্রতি যেরকম কাজ করছো তোমাদের প্রতিও সেই সমস্তই ঘটবে।
যদি আপনি ওবদিয় ভাববাদীর উপদেশ থেকে ব্যক্তিগত আধ্যাত্মিক আবেদন দেখতে চান, তাহলে আপনাকে সেই যমজ ভ্রাতৃদ্বয় যাকোব ও এষৌয়ের জীবন থেকে আধ্যাত্মিক আবেদন আবিষ্কার করার চেষ্টা করতে হবে। আদি পুস্তকে ইহা খুব সহজভাবে বলা হয়েছে, যেখানে আমরা দেখি এষৌ তার জ্যেষ্ঠাধিকার একপাত্র খাবারের বিনিময়ে বিক্রয় করেছিলেন, আর ইহাকে আমরা এষৌয়ের পাপ বলে থাকি। আজকের দিনে যুব সম্প্রদায়ের মধ্যে এমন অনেকেই আছেন যারা তাদের জীবনে ঈশ্বরের পরিকল্পনার বিষয়ে উপলব্ধি করেছেন। মনে করা যাক, কোনো একজন যুবককে ঈশ্বর একজন ডাক্তার রূপে তার সেবা কাজে যোগ দেওয়ার জন্য আহ্বান করেছেন। এখন যখন সেই যুবক নিজেকে সেই কাজের জন্য প্রস্তুত করছে, সেই সময় হঠাৎ তার জীবনে একটা প্রলোভন উপস্থিত হলো। সেই যুবক একটা স্ত্রীর সঙ্গে পরিচিত হলো এবং তাকে বিবাহ করতে বদ্ধপরিকর হলো। তাদের মনে তখন এই যুক্তি এলো যে তারা দুইজনে বিবাহ করে এবং একত্রে কাজ করে, তাহলে তারা প্রকৃতই সুখী জীবনযাপন করতে পারবে। এখন যদি সেই যুবক ইহাই করে থাকে, তাহলে সে এষৌয়ের মতোই পাপ করে। সঙ্গে সঙ্গেই হোক বা পরেই হোক, তারা এই বিষয়টাকে সেই একপাত্র খাদ্যের মতোই মনে করবে, কারণ তারা উপলব্ধি করবে যে তারা ঈশ্বরের প্রকৃত পরিকল্পনা থেকে দূরে সরে গেছে। ওবদিয় ভাববাদীর রূপক অর্থে এই দুজনের জীবন থেকে ব্যক্তিগত আধ্যাত্মিক আবেদন আমাদেরকে দেখিয়েছেন। এষৌয়ের মতো পাপ করা ফল কি এবং তারা কোথায় গিয়ে শেষ করে? ওবদিয় ভাববাদী বলেছেন তারা ইদোমে শেষ করে। যাকোবের মতো জীবনযাপনও কোনো একটি জায়গায় গিয়ে শেষ হয়। যদি আপনি একজন প্রবঞ্চক মিথ্যাবাদীও হন, কিন্তু যদি যাকোবের মতো সেই সমস্ত আত্মিক বিষয়গুলির জন্য উদ্গ্রীব হন, তাহলে সেই যাকোবের মতোই ইসরায়েল জাতির দিকেই যাবেন, যা ঈশ্বরের মনোনীত ও তারই গৌরব প্রকাশ করে। যদিও ইসরায়েল জাতির আত্মিক অবস্থান এখনও সঠিক নয়, তথাপি পবিত্র শাস্ত্র বলে একদিন তাদেরকে আত্মিকভাবে পুনরুদ্ধার করা হবে। যাকোব এবং এষৌয়ের জীবনের চূড়ান্ত রূপক অর্থ ততদিন পর্যন্ত লেখা হবে না যতদিন না আত্মিকভাবে ইসরায়েলের পুনরুদ্ধার সম্পন্ন হচ্ছে। যখন আমরা ভাওবাদীদের ভবিষ্যৎবাণী অনুযায়ী সেই নতুন জেরুসালেম ও ইসরায়েলের আত্মিক পুনরুদ্ধার দেখব, তখনই সেই রূপক অর্থে শেষ অধ্যায়টি লেখা হবে, আর ইহাই হবে ওবদিয় ভাওবাদীর মধ্যে দিয়ে ঈশ্বরের উপদেশের চূড়ান্ত পূর্ণতা প্রাপ্তি। আজকের মতো আমি আপনাকে একটা প্রশ্ন দিয়ে শেষ করতে চাই। আপনি আপনার জীবনে কীরকম কর্মফল ভোগ করতে চলেছেন? আপনি এসবের মতো সেই অনন্তকালস্থায়ী আত্মিক বিষয়ের থেকে ক্ষণস্থায়ী জাগতিক বিষয়গুলির প্রতি কি অধিক অনুরক্ত? বা আপনি সাধু যাকোবের মতো সম্পূর্ণ নিষ্কলঙ্ক না হয়েও সেই সমস্ত আত্মিক বিষয়গুলি লাভ করতে চাইছেন যা অনন্তকাল স্থায়ী? এই দুটি সম্ভাবনাই আপনার মধ্যে আছে এবং আপনাকে একটা বেছে নিতে হবে। আজকের মতো তাহলে এখানেই শেষ করি। ঈশ্বর আপনার মঙ্গল করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানটি কেমন লাগল এবং আপনি যদি বিনামূল্যে বাইবেল অধ্যয়ন সহায়ক পুস্তিকা পেতে চান, তাহলে পত্রের মাধ্যমে, ইমেলে অথবা ফোনে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ফোন নম্বর হল 24380045। ইমেলের জন্য লিখুন bengalivp@radio882.com। শেষে জানাই আমাদের ঠিকানা বেদ পাঠশালা, পোস্ট বক্স নম্বর 16925, কলকাতা 700034। আমাদের আরেকটি ঠিকানা হল বেদ পাঠশালা, GPO box number 87, Siliguri 1। তাহলে আবার দেখা হবে। নমস্কার।